আপনাদের কাছে প্রথম খেলা যেটা পেলাম তা হচ্ছে আপনারা এসে সাধারণ যে মানুষজনের মোবাইল ইউজ করে, নেট ইউজ করে, এগুলোর দাম বাড়িয়ে দিলেন। আপনাদের খেলা শুরু হয়ে গেল। যাই হোক, দৃশ্যমান কিছু করার দরকার ছিল যেটাতে সাধারণ জনগণ একটু হ্যাপি হবে। সে জায়গাতে মনে হয় আপনারাও কি একই, হয়তো সাধারণ জনগণের স্বপ্ন কাঁধে করে বয়ে বেড়ানো শুরু করেছিলেন, তারাও আপনাদেরকে অল্প দিনেই অনেকটা বেশি বিলিভ করা শুরু করেছিল, সে আপনারাও মনে হয় শুরু করলেন। হয়তো অনেকে এরভাবে করে ব্যাখ্যা দেয় যে প্রিভিয়াস যে ডিক্টেটর ফ্যাসিস্ট ছিল তার সময় আলু পেঁয়াজের দাম একটু বেশি ছিল, এখন একটু কম। এটাতে আপনাদের কোনো হাত নেই, মোটেও আপনাদের কোনো হাত নেই। কারণ জনগণ গত আমাদের লাস্ট ইয়ারে 2024-এ দেখলো যে আলু উৎপাদন কেমন হয়েছিল জানি না, কিন্তু আলুর চাহিদা অনেক বেশি ছিল, কৃত্রিম সংকট তৈরি করা হয়েছিল ওই ফ্যাসিস্টদের আমলে। বর্তমানে কৃষকরা আলু পেঁয়াজ একটু বেশি চাষ করে ফেলছিল সেই লোভে। সাধারণ মানুষ, আমাদের তো অভাবী মানুষের যা হয়, আমরা একটু লোভ বেশি করি, লোভ বেশি করতে পছন্দ করি। তো এই সাধারণ মানুষের লোভের কারণে এবছর মনে হয় আলুর দামটা একটু বেশি পাবো, মাঠকে মাঠ, হেক্টরকে হেক্টর আলু লাগিয়ে ফেলছে, যার ফলশ্রুতিতে আলুর দাম আসছে অনেকটা কম। এটাতে আপনাদের কোনো হাত নেই। ও আচ্ছা, আর একটা নিউজ শুনলাম, মানে ভিডিওটা মনে হয় গতকালকের, একজন অনেক হাস্য তামাশা করে বলল, আমি তার কথাটাই বলছি, মানে বাংলাদেশ থেকে জেদ্দায় যদি আজকে কেউ যেতে চান, আজকালের মধ্যে মানে এই সময়ে যদি কেউ যেতে চান, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ চলে আসছে, মানে অনেক হ্যাপি ফিলিং করার মতো কথা। সেটা হচ্ছে 1,04,000 টাকা মাত্র এই খরচে আপনাকে জেদ্দায় যেতে হবে। পক্ষান্তরে আপনি যদি ইন্ডিয়ার কথা খেয়াল করেন, আমাদের পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র ইন্ডিয়ার কথা যদি খেয়াল করেন, তাহলে জানতে পারবেন সেখান থেকে মাত্র 42,000 টাকায় আজকে জেদ্দা যাওয়া সম্ভব। যাই হোক, আপনারা, আমি জানি না আপনারা দেশটা কোথায় নিয়ে যেতে চাচ্ছেন বা কোথায় যাচ্ছে। আপনারা সবাই সাধারণ যে মানুষগুলো, তারা ভালো থাকার, সুস্থ থাকার একটু কামনা করে, ইচ্ছা করে, তাদের জন্য একটু চিন্তা করবেন।